আর কদিন পরে বেশ ভালো রোদ্দুর পড়েছে, যার জন্য ভালো রকম গরমটা পড়েছে। তা ভাদ্র মাসের পরেই তো এবার পুজো হবে। তা পুজোর সময় বৌদিদের ছজন ফ্যামিলি মেম্বার, তো বৌদিদের বাড়িতে সবাইকেই কিছু না কিছু gift করবো, যেরকম আমি পারবো। বৌদির এক যাকে যা মানে মিকচার মেশিন gift করেছি, বৌদির মাকেও তাই করছি, সবাইকে সমানভাবে দেখি। একই জিনিস নিয়ে এসেছি একই দামে, আমি নিজে কিনে এনেছি। তোমার মার জন্মদিন উপলক্ষে আমি কেক আনিনি, কিন্তু মিকচার মেশিন নিয়ে এসেছি।
হুম,
কাকিমা ধরো, তোমার জিনিস তুমি খোলো, বৌদিরটা বৌদি খুলেছে, আটা পুরো সিল করা, কাটো দুজনে মিলে কাটো।
হ্যাঁ, এখান আটা দেওয়া
ঠিক আছে, বাক্সটা যেন না ছেড়ে, ওয়ারেন্টি কার্ড আছে, দু বছরের ওয়ারেন্টি।
তাই জন্য আমি আসতেই করছি।
দেখো হাত কাটে না বৌদি, বার করো।
এইটাই কাট।
তিনটে জার আছে, খোলো ওটা,
নাও দেখো,
সিল করা, সিল করা,
আস্তে করে তলা থেকে কাটো,
এখান দে।
হ্যাঁ কাটো।
ঢাকা ঢোকাতে পারো।
এই তো ভালো হয়েছে।
তো নতুন মাল, তার সঙ্গে তিনটে জার, একটা জার এটা হচ্ছে লস্যি, এটা হচ্ছে মশলা বাটা, এটা হচ্ছে ছোট মশলা বাটা।
আচ্ছা, হ্যাঁ হয়তো তিনটে।
তিনটে মাথা পেয়েছে তো? খোলো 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 খোলো, বড়টা খোলো, দাও লাগাও। কাকিমা মিক্সচার মেশিন পছন্দ হয়েছে তো?
হুম, বলো বাবা। খুব ভালো হয়েছে।
তোমার মেয়েকে মানে বৌদিকে যা দিয়েছি তাই কিন্তু তোমাকে দিয়েছি।
না, কালারটাও পছন্দ হয়েছে, ভালো হয়েছে,
বৌদিরও কালো আছে, তোমারও কালো, আর বৌদির জারটা সাদা দিয়েছিলাম।
ভালো হয়েছে।
কানেকশন করে দিয়েছি, দেখো অন করো আগে, আগে ওই মেশিনটা অন করো, মেশিনটা অন করো। আবার করো, আরো আবার করো, তিন নম্বর, ঠিক আছে তো? সব ঠিকঠাক চলছে কিন্তু।
হুম হুম
আর এই ওয়ারেন্টি কার্ডটা রেখে দেবো, খারাপ হলে কাস্টমার কেয়ার ফোন করতে হবে।
হুম।
বৌদি সাড়ে চার কিলো মাছ ছিল, হাফ নিয়ে এসছি,
হুম, মাথাটা কই হাফ?
এইটা আমার দাও। হেভি মাছ, তবে পেঁয়াজ আদা রসুন ভালো করে রান্না করতে হবে, কষি একদম।
চরপিটে।
বন্ধুরা এই বৌদি বাড়ির রান্নাঘর এখানে ভালো করে ছেড়ে দিয়েছে, কারণ টিকটিকি টিকটিকি থাকে, সবসময় সাবধানতা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে রান্না করা হয়।
হুম,
ছুটে ছুটে ফেলো, তোমার অত ঝুঁকতে হবে না।
আমার মা মাছ কাটছে, আমি এক এক করে সব ধুয়ে নিচ্ছি।
দুটো দুটো
ঝুম্পা, অ্যালুমিনিয়ামের বালতি একটা বড়।
ভেঙে যেতে পারে।
করছি আমি আস্তে আস্তে।
হাত সাবধানে করবো, যা করবো।
মাছ কাটা হয়ে গেছে, মাছে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, সর্ষে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য।
ভিড়।
মাছের নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বটিটা তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা দিয়ে দিচ্ছি। মাছ কড়া করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বাকি মাছ ভেজে নিচ্ছি। লাল আলু তরকারি করে
বৌদির যা আর বৌদি দুজনই আছে। তা বৌদির যা বলছিল যে এটা কাতলা মাছ, তা এটা বন্ধুরা কাতলা মাছ না, কাতলা মাছের মতো দেখতে লাগছে বলে কি সেটা কাতলা মাছ হয়? কাতলা কাতলাই, সাইফুলের মতো দেখতে কিছু হেভি মাছ।
বাকি মাছ ভাজা তুলে নিচ্ছি।
পান্তাটা আনলাম তোমার সুবিধা নেই।
খুন্তি কদিন তুলে তুলে একটা প্র্যাকটিস হয়ে গেছে, তাই ছানটাই অসুবিধা হচ্ছে।
আচ্ছা, এই বড়শিগুলোর দাম কত করে নিয়েছে?
পনেরো টাকা পিস নিয়েছে, আর বাঁধা সমেত হচ্ছে পঁচাত্তর টাকা নিয়েছে চারটে, কুড়ি টাকা।
ও বন্ধুরা, আমি তো বড়শি দেখেছি, কিন্তু এই বড়শিগুলো দেখা এটা স্পেশাল খাঁজ রয়েছে, যার জন্যে এটা তো।
হ্যাঁ, এ এ মানে খেলে সহজে ছেড়ে যাবে না মাছ, মাছ ধরা পড়বে।
আচ্ছা, মাছ ধরা পড়বে। ও, এ তোমার পুকুরের থেকে তুমি মাছ ধরবা?
হ্যাঁ, মাছের গালে থেকে ছিঁড়ে যাবে আর কি।
আচ্ছা, ভালো।
মাছ সব ভাজা হয়ে গেছে। ও মাছের তেলে রান্না হবে। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি প্রথমে। এবার পেঁয়াজ কষে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই রান্নাটায় পেঁয়াজ আদা রসুন বেশি করে দিতে হবে, থাক বার হবে না, বার হলে রানি হবে একা। মশলা কষে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরে চলে আসে।
ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, মাছ ভাজা দিয়ে দিচ্ছি। macher teljhal হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। বন্ধুরা, বড় macher teljhal ভালো হয়েছে।